আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইতিহাসের এক নায়ক আসলে ছিল এক ভয়ঙ্কর ভিলেন, যার আগমন মানেই ছিল রক্ত, লুট, আগুন আর শোষণ। আর তার যাত্রা শুরু হয়েছিল কেবল একটু মশলা পাওয়ার লোভে। আজ আমরা কথা বলবো এমনই এক ইতিহাসের, যেটা শুরু হয়েছিল গন্ধে মোড়া মশলার টানে, কিন্তু শেষ হয়েছিল লাল রক্তে ভেজা উপকূলে। চলুন শুরু করা যাক। মসলার যুদ্ধ, সত্যেন সেনের লেখা এই বইটি আমাদের নিয়ে যায় এক বিস্তৃত সত্যের গভীরে। এটা শুধু ইতিহাস নয়, এটা শোষণের, প্রতিরোধের আর প্রতারণার এক উপন্যাসিক দলিল, যেখানে শুধু যুদ্ধ নয়, আছে রাজনীতি, অর্থনীতি আর কূটনীতি, সবকিছু মিশে এক ভয়ঙ্কর বাস্তবতা। ভাবুন, চোদ্দশো থেকে পনেরোশো শতক ইউরোপে এক চুমুক মশলা বা এক চিমটি গোলমরিচ মানেই অভাবনীয় বিলাসিতা। আর সেই চাহিদার পেছনে তখন গোটা ইউরোপ যেন পাগল। তাদের দরকার ছিল ভারতের মশলা, কিন্তু সমস্যা হলো স্থলপথ দখলে ছিল মুসলিম বণিকদের। তাই দরকার পড়ল সমুদ্রপথে ভারতের পথ খুঁজে বের করার। স্পেন, পর্তুগাল, নেদারল্যান্ডস এবং ইংল্যান্ড একে একে সবাই নামে মহাসাগরের প্রতিযোগিতায়। তাদের কাছে এ ছিল শুধু ব্যবসা না, উপনিবেশ গড়ে তোলার দুঃসাহসিক স্বপ্ন। আর এখানেই জন্ম নেয় এক ঐতিহাসিক চরিত্র, যে নামটি আমাদের সবার কাছেই পরিচিত। নামটি জানতে শেষ পর্যন্ত দেখুন। যখন ইউরোপিয়ান জাহাজ ভারত মহাসাগরে প্রবেশ করলো, তখন তারা প্রথম যাদের মুখোমুখি হলো তারা ছিল আরব, পার্সি আর ভারতীয় বণিকরা। শুরুতে তারা বাণিজ্যের মুখোশ পরে এসেছিল, কিন্তু ধীরে ধীরে শুরু হলো লুটতারাজ, আগুন এবং হত্যাকাণ্ড। তাদের লক্ষ্য ছিল ব্যবসার নিয়ন্ত্রণ নয়, বরং শাসন প্রতিষ্ঠা। এই বইতে লেখক দেখিয়েছেন কিভাবে কালিকট, কোচিন, কেরালা, মালাবার উপকূল ধাপে ধাপে তাদের প্রভাবে আক্রান্ত হলো। কিন্তু এখানকার মানুষরা কেবল বসে থাকেনি। স্থানীয় রাজা, মল্ল বণিকেরা, জাফর আলী বণিকরা প্রতিরোধ গড়ে তোলে। যদিও শেষ পর্যন্ত রাজনৈতিক ছলনায় তারা হার মানতে বাধ্য হয়। এই সময়ে আসে সেই বিখ্যাত নাবিক, যাকে আমরা পাঠ্য বইয়ে বলি প্রথম ইউরোপীয় ভারত আবিষ্কারকারী। কিন্তু সত্যেনসেন বলেছেন তিনি কোনো আবিষ্কারক ছিলেন না, সে ছিল অধিকারের মোহে এক সাম্রাজ্যবাদী, যার হাতে কেবল চুক্তি নয়, রক্তের কালি ছিল। তিনি নিরীহ বণিকদের জাহাজ পুড়িয়ে দিয়েছিলেন। হজ ফেরত জাহাজ ভর্তি শত শত মুসলিমকে জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিলেন কেবল নিয়ন্ত্রণ কায়েম করতে। হ্যাঁ, সেই নায়করূপী ভিলেনই হচ্ছে ভাস্কোদ্যাগামা, যাকে আজও আমাদের পাঠ্য বই নায়ক বানিয়ে রাখে। অথচ সত্যটা হলো সে এসেছিল একাধারে দখলদার, লুটেরা আর যুদ্ধপ্রিয় আগ্রাসী রূপে। সে ছিল আমাদের দুর্ভোগের কারিগর। সত্যেনসেন সেই গোপন ইতিহাস তুলে এনেছেন, যা হয়তো আজও অনেকেই জানে না। আমরা যারা আজও ভাবি মশলা মানেই রান্না, তারা জানি না এই মশলার পিছনেই লুকিয়ে আছে এক জাতির পরাজয়, অন্য জাতির ক্ষমতার উত্থান। মসলার যুদ্ধ কেবল ইতিহাস নয়, এটি আমাদের আত্মপরিচয়ের এক দর্পণ। এই বইটি আপনাকে বদলে দিবে, ইতিহাসকে নতুন চোখে দেখাবে। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তবে এই বই আপনার পড়া দরকার। আর যদি জানতে চান কিভাবে মশলার লোভে গোটা দুনিয়াকে আগুনে পুড়িয়েছিল, তবে এই বইটি আপনার জন্যই। তবুও প্রশ্ন রয়ে যায়, আমরা কি এখনো সেই যুদ্ধেই জড়িত, শুধু মশলার বদলে অন্য নামে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার।